গুনাহের কারণে আজ আমার অন্তর না পাক, আমার চোখ না পাক, হাত না পাক, জবান না পাক। এত গুনাহ করিয়াও আপনার দরওয়াজা ছাড়ি নাই রে মালিক। আপনার মতো দয়াময় কেউ নাই। আমরা আপনার আদরের নবীর উম্মত, গুনাহগার বলে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা চিন্তা ভাবনা করে দেখলাম আপনার দরওয়াজা ছাড়া আর কোন নাজাতের দরওয়াজা নাই। দুনিয়াওয়ালাদের বাড়ির দরজায় তালা, আপনার রহমতের দরজা খোলা। আমরা এতগুলো মানুষ যদি দুনিয়ার কারো কাছে এইভাবে হাত জোর করে কিছু বলতাম, ওই লোকটার গেল, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ।